হ্যাঁ, চান্দেরি সিল্ক সব।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে।
হ্যাঁ, ব্লাউজ
আজকে কিন্তু ব্রাইডাল ব্রাইডাল গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা নিয়ে চলে আসলাম। আজকের লেহেঙ্গাতে কিন্তু অনেক কালার আছে, লাল আছে, মেরুন আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে এবং আপনার অফ হোয়াইট কালার আছে, সি গ্রিন কালার আছে, অনেকগুলো কালার আছে।
টোটাল চারটা দেবো। হ্যাঁ,
তো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। এগুলো পার্টি বা বিয়ের জন্য আপনারা নিতে পারেন, কেউ পার্টিতে পরার জন্য কিনবেন, কেউ বিয়েতে পরার জন্য কিনবেন।
না উল্টা হবে না, বলতেছি সকালে দুইটা দিচ্ছেন আর এখন দুইটা, তাহলে চারটা দিয়ে দিলে আপনি কালকে পেয়ে যাবেন।
এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আমরা আপনাদেরকে একেবারে অফার প্রাইস দিব ৭,০০০, ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকা করে, এক একজনে এক এক দামে বিক্রি করে।
চারটা দিয়ে দিব। হ্যাঁ, 2080 টাকা দেবেন।
তো আমরা আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো দিব অনলি মাত্র ৩,৫০০ টাকায় দিব। ঈদের পরে আজকে ৩ দিন হয়েছে আমাদের দোকান খোলা হয়েছে এবং আমাদের মার্কেটটাও খোলা।
ওটা তো বলতে পারি না, ওরা গেলে আপনাকে ফোন দিবে। আগে দেখছেন না যেভাবে ওভাবে আর কি, আপনার ওইদিকে গিয়ে আপনাকে বললে বলবে, আপনি পেয়ে যাবেন।
যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, একেবারে এখন কাস্টমার কম আছে, নিরিবিলিতে আরামায়েশে কেনাকাটা করতে পারবেন। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর যদি আসতে না পারেন, অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাউন্ডে।
ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সামনে আছে, একটু একটু দেখাও।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
এই দেখেন, এগুলো হলো গর্জিয়াস ভেলভেটের ভিতরে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং গ্লাসের কাজ করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, সেম পাবেন, সেম সেম।
এগুলো can can সহ অনেক সুন্দর লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ৩,৫০০ টাকায় দিচ্ছি।
ইয়াস।
দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র প্রাইস পড়বে ৩,৫০০ টাকা। দেখেন এই যে ওনা দেখেন, ওনাটা অনেক গর্জিয়াস হবে এবং টপসটাও কিন্তু হবে অনেক গর্জিয়াস।
জি জি, হ্যাঁ, সেম গুলোই পাঠাবো।
যারা নিতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন, আর যদি আপনারা দোকানে আসতে না পারেন চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দেখেন এই টপস, দেখেন টপসটা কত গর্জিয়াস, সামনে পিছে কাজ আছে। প্রাইস পড়বে অনলি মাত্র ৩,৫০০ টাকা। দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, দ্রুত চলে আসবেন, দেরি করবেন না।
মামা, সূর্যমুখীটা কি নিয়ে গেছে?
যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন। এই দেখেন আরেকটা গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর।
মামা, সূর্যমুখীটা কি নিয়ে গেছে?
ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এই আরেকটা গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র পেয়ে যাচ্ছেন ৩,৫০০ টাকা হলে এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা পারচেস করতে পারবেন। সম্পূর্ণ স্টোনের কাজ করা, গর্জিয়াস মাল্টিমিনের কাজ করা দেখেন। আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, ওনাটা কিন্তু অনেক অনেক গর্জিয়াস। ওনাটা দেখেন অনেক গর্জিয়াস ওনাটা।
কি এটা?
এই যে ওনা দেখেন, ওনাটা কত অনেক গর্জিয়াস, টপসটাও কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন এই যে এটা টপস হবে, অনেক গর্জিয়াস টপস হবে এবং ওনাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ওনাটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস হেভি ওনা। প্রাইস পড়বে অনলি মাত্র ৩,৫০০ টাকা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, একটা কথা বলে দেই, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে আমাদের ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, আর অবশ্যই এটা আমাদের একটা লাইক শেয়ার করে যাবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন মেরুন, কিন্তু এগুলো এখানে মেরুন কয়েকটা কালার, কিন্তু কলিজা মেরুন আছে, লাল মেরুন আছে, দেখতে কিন্তু একই, কিন্তু ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স, ডিজাইনগুলো ডিফারেন্স। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, মেরুন কালার। দেখেন ডিজাইনগুলো সম্পূর্ণ একটু আলাদা, দেখেন ডিজাইনগুলো সম্পূর্ণ একটু আলাদা, ব্যতিক্রম। দেখেন মাত্র এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। দেখেন এই যে ওড়না টপস গর্জিয়াস হবে, দেখেন ওড়না টপস প্রত্যেকটার কিন্তু ওড়না টপস গর্জিয়াস। আর দেখাবো না, আমি দেখালাম প্রত্যেকটা লেহেঙ্গা শুধু ওড়না টপস গর্জিয়াস। এই দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ওড়না টপস অনেক গর্জিয়াস হবে। দেখেন যারা আসতে চান বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, চলে আসবেন। আর যদি আসতে না পারেন চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা ইচ্ছা করলে অনলাইনের মাধ্যমে নেবেন। দেখেন এটা হলো আপনার মসলি, আপনার অর্গানজা ফ্যাব্রিক, মানে বডির ভিতরে এটা কিন্তু অর্গানজা বডি, খুবই সুন্দর। এটাও গর্জিয়াস ডিজাইন, ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন ওড়নাটা কত গর্জিয়াস দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু ব্ল্যাক, কালারটা কিন্তু ব্ল্যাক। দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস ওড়না, এবং টপসটাও কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন টপসটা কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস একটা টপস। দেখেন সামনে পিছে কাজ, প্রাইস মাত্র পড়বে 3500 টাকা। চলে আসবেন যারা কেনাকাটা করবেন, চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, লেহেঙ্গা আছে পর্যাপ্ত পরিমাণ। এগুলো কিন্তু এটা কিন্তু অর্গানজা বডির ভিতরে দেখেন, মাত্র প্রাইস থাকবে প্রত্যেকটা ওড়না টপস, প্রত্যেকটা কিন্তু ওড়না টপস গর্জিয়াস হবে। আমি আর দেখাবো না, এখন শুধু আমি আর বডি করে দেখাচ্ছি। দেখেন এই যে এটা হলো সবুজ কালার, দেখেন সেম প্রাইস মাত্র 3500 টাকা। অনেক সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা মাত্র থাকবে 3500 টাকা হলে আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং এক একটা লেহেঙ্গা কিন্তু এক একটা ডিজাইন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, মানে কোনোটার সাথে কোনোটা মিলবে না, মিল নাই, আলাদা, প্রত্যেকটা আলাদা। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আলাদা ওড়না টপস এবং ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন। দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক গর্জিয়াস। এই যে ওড়না টপস অনেক সুন্দর গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে 3500 টাকা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি লেহেঙ্গা আছে, আর আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে। দেখেন এই যে ওড়না টপস গর্জিয়াস অফার চলতেছে, অফারটা কাজে লাগান, প্রচুর পরিমাণ আছে। দেখেন এই দেখেন এটা কিন্তু কলিজা মেরুন, এটা কিন্তু কলিজা মেরুন, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন অনেক সুন্দর কলিজা মেরুন। দেখেন এই যে ওড়না টপস অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ওড়না টপস। যারা আসতে পারবেন না, আমি আবার বলতেছি, যারা আসতে পারবেন না চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। এই দেখেন দেখতে কিন্তু একই রকম লাগতেছে, এগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, এক একটা কিন্তু এক এক ডিজাইন। বারবার বলতেছি একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। প্রাইস অনলি মাত্র 3500 টাকা। এই যে ওড়না টপস অনেক গর্জিয়াস, ওড়না টপস অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র 3500 টাকা। এগুলো কিন্তু 3500 টাকার জিনিস না, এগুলো কিন্তু এক একটা লেহেঙ্গা কিন্তু এগুলো অনেক দোকানে আমার নিজের চোখের দেখা এগুলো 7000 8000 টাকা বিক্রি করে। তো আমাদের মরিয়ম শাড়িঘর হলো একটা হোলসেল দোকান, আপনারা জানেন আমরা হোলসেল দামে বিক্রি করতেছি 3500 টাকা করে। যারা নেবেন 100% জিতবেন। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা অফ হোয়াইট কালারের ভিতরে লেহেঙ্গা দেন, কত গর্জিয়াস দেন, কত গর্জিয়াস একটা লেহেঙ্গা দেন, কত গর্জিয়াস, কত সুন্দর। স্টোনের কাজ এবং গ্লাসের কাজ করা খুবই সুন্দর। আর ওনাটা দেখেন কত গর্জিয়াস, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস ওনাটা দেখছেন, এটা কিন্তু মসলিন বডির ভিতরে, ঠিক আছে। প্রাইস 3500 টাকা হলে আপনারা আমাদের থেকে কিনতে পারবেন এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা। এই যে আরো দুটো দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে এই কালারটা খুবই সুন্দর কালার দেন, কত সুন্দর একটা কালার দেখেন। ওড়না টপসও গর্জিয়াস হবে এবং লেহেঙ্গাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, দেখেন অনেক গর্জিয়াস, দেখেন কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাশাআল্লাহ। দেখেন লেহেঙ্গা দেখলে লেহেঙ্গার এগুলোর মানে কি বলবো, এগুলোর প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। দেখেন এত সুন্দর কালারটা দেখেন, দেখছেন লেহেঙ্গাটা কত সুন্দর। প্রাইস মাত্র থাকবে 3500 টাকা। দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি। দেখেন এই যে ওড়না দেখেন কত গর্জিয়াস ওড়না, দেখেন কত গর্জিয়াস হেভি ওড়না। মাত্র 3500 টাকা হলে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি লেহেঙ্গা। তো আর দেরি করবেন না, আগামীকাল চলে আসবেন। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, এটা পিকক ব্লু কালার, খুবই সুন্দর লেহেঙ্গা, মাত্র 3500 টাকা প্রাইস। 8000 9000 টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা দিচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস এই পার্টি লেহেঙ্গা। দেখেন কত সুন্দর, এই যে ওড়না টপস দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা মাত্র 3500 টাকা। যারা সরাসরি আসবেন, আমি মনে করি আপনারা সরাসরি দোকানে আসেন, দোকানে এসে কিনেন। দোকানে আসলে সরাসরি আপনারা বুঝতে পারবেন জিনিসটা কত সুন্দর। ক্যামেরাতে যা লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর, বাস্তবে আরো সুন্দর, মানে ক্যামেরার থেকে বাস্তবে অনেক সুন্দর, এইগুলা অনেক সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস, দেখেন লেহেঙ্গা দেখেন কত সুন্দর গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস, কত হেভি লেহেঙ্গা দেখেন, মাত্র 3500 টাকা। এই যে ওড়না টপস, ওড়না টপস অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস ওড়না টপস, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা। 3500 হলে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। আর যারা বিয়ে শাদী করবেন আর চিন্তা নাই যে একটা লেহেঙ্গা কিনুম 10,000 20,000 টাকা লাগবো, আপনারা কখনো মানে ওখানে যাবেন না, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানে আসলে আপনারা 3500 টাকার ভিতরে গর্জিয়াস লেহেঙ্গা পেয়ে যাবেন। তো চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে শুধু এই 3500 টাকা দামের লেহেঙ্গা না, যদি বলেন যে আরও কম দামের ভিতরে নেবেন, আরও কম দামেরও আছে, 2500 টাকা দামের লেহেঙ্গাও আছে আমাদের কাছে আছে, এবং 1700 টাকা দামের লেহেঙ্গাও আছে। তো আর চিন্তা করবেন না, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, অনেক গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা কম দামে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে, অনেক কমে অনেক গর্জিয়াস লেহেঙ্গা পেয়ে যাবেন। দেখেন এটাই শেষ কালার, একেবারে মানে কি বলবো সিঁদুর সিঁদুর লালের ভিতরে খুবই সুন্দর। এটা কিন্তু মসলিনের ভিতরে অর্গানজা বডির ভিতরে খুবই সুন্দর। এই যে টপস হবে, এটা অনেক গর্জিয়াস টপ হবে। এই যে দেখেন ওনাটা দেখেন অনেক গর্জিয়াস, ওনাটা অনেক গর্জিয়াস, অনেক হেভি ওড়না। এই দেখেন কত গর্জিয়াস একটা ওড়না দেখেন, মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। দেখেন কত গর্জিয়াস ওড়না। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল আপনারা সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজ যারা দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।